নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, লোটে মাছের ফিস ফ্রাই। ফিস ফ্রাই মানে আমরা জানি সাধারণত ভেটকি মাছ দিয়েই হয়, তবে ভেটকি মাছ সবসময় তো বাড়িতে থাকে না, সবার সাধ্যের মধ্যেও থাকে না। তাই লোটে মাছ দিয়েও আপনারা বানিয়ে ফেলতে পারেন মুচমুচে ফিস ফ্রাই। সন্ধ্যেটা একদম জমে যাবে। তাহলে বন্ধুরা দেখে নিই এই ফিস ফ্রাই কিভাবে বানাবো। এখানে আমি 500 লোটে মাছ নিয়েছি। লোটে মাছ, এবারে লোটে মাছের মধ্যে লম্বা যে একটা কাঁটা থাকে সেটা সাবধানে বের করে নেব। লোটে মাছ সাধারণত নরম হয়, তাই খুব সাবধানে কাঁটাটা বের করতে হবে। দেখুন এই কাঁচি নিয়েছি, ছোট্ট একটা কাঁচি নিয়েছি। কাঁচি দিয়ে মাছের এভাবে মাছের মধ্যিখানটা কেটে নেব, নিয়ে ধীরে ধীরে কাঁটাটা বের করে নেব। এই দেখুন কাঁটা বের করা হয়ে গেছে। ভালো করে সময় নিয়ে ধীরে ধীরে এই কাঁটা বের করার কাজটা করতে হবে। এই দেখুন কিভাবে আমি কাঁটাটা বের করছি। কাঁটা বের করা হয়ে গেল। এখানে আর কোনো কাঁটা নেই। লেজের অংশটা, সরু অংশটা বাদ দিয়ে দেব। এখানে আমার একটা মাছের কাঁটা বের করা হয়ে গেছে। অন্য একটা মাছ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এভাবে কাঁচি দিয়ে লম্বা বরাবর কেটে নেবে। এভাবে ধীরে ধীরে কেটে মাছের কাঁটাটা আলাদা করব। এই দেখুন আমার পুরো কাঁটাটা আলাদা করা হয়ে গেছে, লম্বা একটা কাঁটা বেরিয়েছে। মাছের এবার যে আশেপাশে যে পাতলা অংশগুলো ওগুলো কেটে বাদ দিয়ে দেব। লেজের দিকে সরু অংশটা কেটে বাদ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার সব মাছগুলোর থেকে কাঁটা বের করা হয়ে গেছে। এভাবে আমি সব মাছগুলো কাঁটাগুলো বের করে নিয়েছি। এখানে কতগুলো কাঁটা বেরিয়েছে দেখুন, লম্বা। দেখুন এখানে আমার কতগুলো কাঁটা বেরিয়েছে। এবার আমি মাছগুলোকে মাঝখান থেকে কেটে নেব। সব মাছগুলো কাটবো না, কিছু লম্বা রাখবো, গোটা রাখবো, আবার কিছু কেটে নেব। মাছের মধ্যিখান থেকে এভাবে কেটে নেব দুভাগ করে। এখন আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেব লেবুর রস, লেবুর রস দিয়ে দেব। দিয়ে দেব ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে দেব আদা রসুন বাটা 2 চামচ। দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, সানরাইজের গোলমরিচ গুঁড়ো।
দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মাছগুলোকে মিশিয়ে নেবো। এইভাবে সবগুলো উপকরণের সাথে মিশিয়ে নেব। বেডগ্রাম নিয়েছি, বেডগ্রামের মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব একটু লবণ, দিয়ে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব, বেডগ্রামের সাথে মিশিয়ে নেব। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, দিয়ে দেব 3 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব 3 চামচ ময়দা। আপনারা ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু সমান সমান দেবেন। দিয়ে দেব লবণ, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ময়দা আর কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ম্যারিনেট করা মাছটা নিয়ে এইভাবে চেপে চেপে মাছের মধ্যে কোটিং করে নেব। খুব ভালোভাবে ধীরে ধীরে এভাবে কোটিং করতে হবে। যেহেতু লোটে মাছ থেকে খুব জল বেরোয়, তাই ভালোভাবে ময়দার সাথে এভাবে চেপে চেপে ভালো করে মাছের সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে ভালো করে চেপে চেপে মাছের সাথে কোটিং করে নেব। দেখুন এখানে আমার সবগুলো মাছ কোটিং করা হয়ে গেছে। নিয়েছি ডিম, নিয়েছি দুটো, তার মধ্যে দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি। এখানে আমার ব্রেডগ্রামটা নিয়ে নিলাম। নিয়ে ওই কোটিং করা মাছটা নিয়ে ডিমের গলায় চুবিয়ে ব্রেডগ্রামের উপর দেব। দিয়ে এইভাবে ব্রেডগ্রামের সাথে ভালো করে চেপে চেপে আবারও কোটিং করে নেব ব্রেডগ্রামের সাথে। আবারও ডিমের গলায় চুবাবো। ডবল কোটিং করবেন, আপনারা চাইলে একটাও কোটিং করতে পারেন, আমি এখানে ডবল কোটিং করছি। ডবল কোটিং করলে মুচমুচে ভাবটা খুব ভালো হয়। আবারও একটা মাছ নিয়ে নেব, নিয়ে ডিমের গলায় চুবিয়ে আবারও বেডগ্রামের সাথে ভালো করে কোটিং করে নেব। এইভাবে ভালো করে কোটিং করে নেব। আবারও ডিমের গলায় চুবাবো। ডবল কোটিং করছি। ডবল কোটিং করলে মাছের লেয়ারটা খুব ভালো হয় আর মুচমুচে ভাবটা খুব ভালো হয়। এবার আমি মাছগুলোকে শেপ দিয়ে নেব। এভাবে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এভাবে ভালো করে সমান করে চারিদিকে ভালো করে শেপ দিয়ে নেব। চেপে চেপে ভালো করে শেপ দিয়ে নেব।
একটা পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে অন্য পিঠটাকেও ভালোভাবে কোটিং করে নেব শেপ দিয়ে। আরও একটা মাছ নিয়ে এভাবে শেপ করে নেব। দেখুন আমি কিভাবে শেপ করছি। এভাবে চারদিক দিয়ে ঘুরে ঘুরে সমান করে ছুরিটা দিয়ে চেপে চেপে ভালো করে শেপ করে নেব। যেহেতু আমি মাছগুলো লম্বা রেখেছিলাম, সব মাছ কাটিনি, তাই ফিশ ফ্রাইগুলো খুব লম্বা লম্বা হয়েছে। উল্টে আবারও ভালো করে চারিদিক দিয়ে চেপে চেপে এভাবে ভালো করে এভাবে শেপ দিয়ে নেব। হয়ে গেলে খুন্তির সাহায্যে তুলে আবার রেখে দেব। এখানে আমার সবগুলো মাছ শেপ দেওয়া হয়ে গেছে। এভাবে ভালো করে শেপ দিয়ে নিয়েছি। এখানে আমার 13 পিস Fish fry হয়েছে। দেখুন, ফিশ ফ্রাইগুলো ভাজার জন্য একটা কড়াইতে তেল গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে ফিশ ফ্রাইগুলো দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। দেখুন খুব সুন্দরভাবে ফুলছে ফিশ ফ্রাইগুলো। প্রত্যেকটা Fish fry খুব সুন্দরভাবে ফুলবে, আপনারা দেখতে থাকুন। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন। এই দেখুন খুব সুন্দরভাবে ফুলছে। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আবারও Fish fry দিয়ে দেব। এইভাবে সবকটা Fish fry ভেজে নেব। একটু উল্টে দেব। সবকটা Fish fry কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে আর তেমন মুচমুচেও হবে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আবারও একটু উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আরও একটা Fish fry ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এভাবে একটু ভালো করে নেড়ে নেব, উল্টে দেব। দেখুন খুব সুন্দরভাবে ফুলছে সব কটা Fish fry. ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মুচমুচে লোটে মাছের Fish fry. আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন আমি বাচ্চাদের Fish fry পরিবেশন করব। বাচ্চাদের আসতে বলেছিলাম, সব বাচ্চাদের Fish fry পরিবেশন করছি, ওরা খাচ্ছে, আপনারা দেখুন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ফিরে আসছি নেক্সট এপিসোড নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।